মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে সহায়তা করার এরই একটা চেষ্টা ছিল আমাদের আজকের এই অনুষ্ঠান। আপনারা অনেকে আমাদের কাছ থেকে সাহায্য কামনা করেছেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে সহায়তা করার জন্য। আমরা ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে এবং আমরা আশা করবো আপনারাও যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় যেটাতে আমরা জোন সহায়তা করতে পারি, আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। তো সকলকেই ধন্যবাদ কষ্ট করে এখানে আসার জন্য। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। মাহবুব হোসেন ভাই ঘরের জন্য আসছিল, কাজ পারেন?
ভালো করে ধরেন আপনি।
আপনার মাদ্রাসা কোথায়?
নাজিম ভাই আবার বলেন।
সুরিয়া খাতুন আছে?
ভাই একটু জায়গাটা বসে বলতেছে, শোনেন।
বসে।